আমি আজকের এই তাফসীর, ঐতিহাসিক তাফসীর মাহফিলে আমার আলোচনার বিষয়টা আমি বেছে নিয়েছি, যেহেতু আমাদের সামনে এমন একটা মাস, এমন একটা গুরুত্বপূর্ণ মাস আসছে, একেবারে সন্নিকটে, একেবারে নিকটে। কিন্তু দুঃখের বিষয়, আমরা কোথাও গেলে সফরে যদি বের হয় তাহলে দু চার দিন দশ দিন আগে থেকেই বা অনেক আগে থেকে আমরা প্রস্তুতি গ্রহণ করি। কিন্তু আমাদের এমন একটা মাস, যেই মাসটা একটা নফল ইবাদত করলে একটা ফরজ ইবাদত সমান আল্লাহ তাআলা নেকি দিয়ে থাকেন। কিন্তু সেইভাবে যেইভাবে আমাদের প্রস্তুতি নেওয়া উচিত সেইভাবে আমরা প্রস্তুতি নেই না। আল্লাহ তাআলা সূরা তওবা আয়াত নাম্বার হচ্ছে ছিচল্লিশ, সূরা নাম্বার হচ্ছে নয়, সূরার নাম সূরা তওবা। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাউ আরাদুল ওয়ালাউ আরাদুল খুরুজা লাআদ্দু লাহু উদ্দাতান ওয়ালাকিন কারিহাল্লাহ ওয়ালাকিন কারিহাল্লাহু আনবিসাহুম। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাউ আরাদুল্লাহ আরাদুল খুরুজা, যদি তারা ইচ্ছা করত খুরুজা মানে বের হওয়ার, তাহলে লা আব্দুল্লাহু উদ্দাতান, তাহলে তারা কিছু প্রস্তুতি গ্রহণ করত। এই আয়াতটা তাবুক যুদ্ধের ঘটনার সাথে সম্পৃক্ত। অর্থাৎ কোন মানুষ যদি কোনো কিছু করতে চায় তাহলে তাকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। এই আয়াত থেকে যদি বোঝা যায়, অনেক লম্বা ইতিহাস, চার প্রকার লোক রয়েছে সেখানে। তো যাদের সম্পর্কে এটা নাজিল হয়েছে তারা এমনি একটা ঠুনকা অজুহাত নিয়ে এসেছিল, আমরা যুদ্ধে যেতে চাই না। আল্লাহ রাসূল তাদেরকে অনুমতি দিয়েছিলেন, কিন্তু আল্লাহ তাআলা বলছেন ওয়ালাকিন কারিহাল্লাহ আনবিআতাহুম, আল্লাহ তাআলা তারা বের হওয়াটা অপছন্দ করেছেন, এজন্যই তারা আল্লাহ নবীর কাছে এসে তারা অভিযোগ, তারপরে হচ্ছে কি জানিয়েছিল যে আমরা যেতে চাই না, আমাদের সমস্যা, এই সমস্যাগুলো বলেছিল। আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে, সামনে রমজান উপলক্ষে যেটু বলতে চাই যে আমার গ্যাস্ট্রিক, আমার আলসার, এটা সেটা করে তারা রোজা রাখতে চাই না। তো রোজা এমন একটা জিনিস, সিয়াম এমন একটা জিনিস, যেটার জন্য যদি আমরা আগাম প্রস্তুতি নিই তাহলে আমাদের সিয়ামটা ভালো হবে। আমি কথা না বাড়িয়ে সংক্ষিপ্ত আকারে সিয়ামের যে প্রস্তুতি সেগুলো আমাদের যদি নিতে পারি তাহলে আমাদের জন্য অনেক ভালো হবে। এক নাম্বার যেই প্রস্তুতি সেটা হচ্ছে একনিষ্ঠভাবে তওবা করা। এক নাম্বার আল্লাহর কাছে একনিষ্ঠভাবে তওবা করা।
তওবা এমন ভাবে করতে হবে, আল্লাহ তাআলা বলেন তুবু ইলাল্লাহি জামিআন আয়াতাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ তাআলা বলছেন তুবু ইলাল্লাহ, তোমরা আল্লাহর কাছে তওবা করো, তাহলে কি হবে? ইলাই ইলাল্লাহি জামিআ, তোমরা সকলেই আল্লাহর কাছে তওবা করো। এরপরে বলছেন আয়াতুল মুমিনুনা, এটা হচ্ছে মুমিনদের একটা নিদর্শন। তাহলে আমি আপনারা যদি মুমিন হিসাবে দাবি করি, বলি যে আমরা হচ্ছে মুমিন, তাহলে আমাদের উচিত অন্যায় হওয়ার সাথে সাথে আল্লাহর কাছে ক্ষমা চাবে যারা, যারাই চাইবে তারাই হচ্ছে মুমিন। এখন আমি আপনি অন্যায় করার পরেও যদি আল্লাহর কাছে ক্ষমা না চাই, আমরা মুখে যতই বলি যে আমি মুমিন, মুমিন হতে পারবো না। আল্লাহ তাআলা সেটাই বলছেন, তোমরা সকলেই কি করো, আল্লাহর কাছে ক্ষমা চাও, মাপ চাও। আর এটা যারা চাবে এটাই হচ্ছে মুমিনদের একটা নিদর্শন, লাআল্লাকুম তুফলিহুন, যাতে করে তোমরা সফল কাম হতে পারো। এরপরে এটা হচ্ছে সূরা নূর, আয়াত নাম্বার হচ্ছে একত্রিশ, সূরা নাম্বার হচ্ছে চব্বিশ। এরপরে আম্মার ইবনে ইয়াসার কল কল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আম্মার ইবনে ইয়াসার থেকে বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়া আইয়ুহান নাস, হে পৃথিবীর মানুষেরা, তুবু ইলাল্লাহ, তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও, মাপ চাও। ফাইন্নী আতুবু ফিল ইয়াউমি ইলাইহি মিয়াতা মাররাতিন, আমি নবী যার আগের এবং পিছনের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিয়েছিলেন, এর পরেও আল্লাহর কাছে তিনি এক শতবার, আরেকটি হাদিসে রয়েছে সত্তর বার তিনি ক্ষমা চাইতেন। যার আগের পিছনের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিয়েছিলেন, এর পরেও তিনি দিনে রাতে একেবারে একশো বার অথবা আরেকটি হাদিস রয়েছে সত্তর বার করে তিনি আল্লাহর কাছে ক্ষমা চাইতেন। তাহলে এই হাদিস থেকে আমাদের এটা শিক্ষা নিতে হবে যে আল্লাহর কাছে আমাদের কতবার চাইতে হবে। আমাদের গুনার শেষ নাই, পাপের শেষ নাই। একটা জালসা মাহফিল হচ্ছে, আমরা চার স্টলে বসে রয়েছি, স্টলে বসে রয়েছি, দোকানে বসে রয়েছি, আমরা যাব, প্রধান বক্তা আসবে তখন যাব, দ্বিতীয় বক্তা আসবে তখন যাব। আমাদের তো পাপের শেষ নাই, আমাদেরকে কত চাইতে হবে। বছরে একটা মাহফিল মাদ্রাসা উপলক্ষে আমাদের সকলের উচিত ছিল আগে এসে বসে থাকা, কখন বক্তা আসবে এই আমাদের ওইদিকে না তাকিয়ে আমাদের অতি সত্বর আসা উচিত ছিল। কিন্তু দুঃখের বিষয়, আমরা ইসলামিক যে ধ্যান ধারণা, ইসলামিক যে কৃষ্টি কালচার, এই দিকে আমরা অনেক পিছিয়ে রয়েছি। সামনে আমাদের এত একটা সুবর্ণ সুযোগ রমজান মাস আসছে, আমাদের রমজানের জন্য কি প্রস্তুতি গ্রহণ করেছি এই আলোচনা থেকে বা এই উপস্থিতি থেকে আমাদের এটাই অনুমনীয়, অর্থাৎ আমরা বুঝতে পারছি।
একনিষ্ঠভাবে তওবা করতে হবে। কেন? কারণ হচ্ছে, কোন জায়গায় একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন, সেটা হলো কোন জায়গায় খারাপই রয়েছে, একটা ইঁদুর মরে রয়েছে অথবা বিড়াল মরে রয়েছে, সেখানে যদি আপনি আতর ঢালেন তাহলে সেই গন্ধটা যাওয়া অসম্ভব, সেই গন্ধটা যাবে না। কি করতে হবে? ওই জায়গা থেকে ইঁদুরটা অথবা বিড়ালটা যদি ওখান থেকে তুলে অন্য জায়গায় ফেলেন, এরপরে যদি আতর ঢালেন তাহলে সেন্টটা খুব দ্রুত পাওয়া যাবে। ঠিক আপনার ভিতরে অন্যায় রয়েছে, খারাপই রয়েছে, হিংসা রয়েছে, বিদ্বেষ রয়েছে, অন্যায় রয়েছে, এইগুলি দূর না করা পর্যন্ত ভালোভাবে আপনার ইবাদতে মনোযোগ আসবে না। এই জন্য রমজানের প্রথম প্রস্তুতি যেটা আমাদেরকে নিতে হবে সেটা হচ্ছে একনিষ্ঠভাবে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। কোনো যদি অন্যায় করে থাকি, খারাপই করে থাকি, কাউকে গালি দিয়ে থাকি, কারোর সাথে অন্যায় করেছি, আমাদেরকে ক্ষমা চাইতে হবে। এরপরে যদি আমরা ভালো কাজটা করি তাহলে মনোযোগটা বেশি থাকবে। তাহলে এক নাম্বার যেটা আমরা পেলাম, এ সম্পর্কে আরো অনেক কথা রয়েছে। তওবার শর্ত আবার তিনটা। তারপরে কারোর সাথে কাউকে যদি হেয় প্রতিপন্ন করে থাকেন, কাউকে লাঞ্ছিত করার জন্য যদি আপনার মন মস্তিষ্ক থাকে, সেটার আবার আলাদা ভাগ রয়েছে। আমি সেই দিকে যাচ্ছি না। রমজান মাস আমরা সবাই যে যা অন্যায় করেছি সকলের কাছ থেকে আমরা ক্ষমা নিব, এটা হচ্ছে এক নম্বর আমাদের প্রস্তুতি। দ্বিতীয় নাম্বার, আমাদের দ্বিতীয় নাম্বার প্রস্তুতি নিতে হবে দোয়া করা। সাহাবীরা দোয়া করতেন। একটা বার চিন্তা করেন তো, গত বছর যারা ছিল আমাদের সাথে, যারা রোজা রেখেছে, সিয়াম রেখেছে, তারা কি আছে? তারা অনেকেই নেই। অনেকেই রমজান মাস শুরু হবে, তার দেখা যায় দু চার দিন আগেই দুনিয়া ছেড়ে চলে গেল। রমজান মাসের যে সওয়াব, যে নেকি অর্জন সবার ভাগ্যে জুটে না। আল্লাহ আপনাকে যে সুস্থ রেখেছেন, এই সুস্থতাও একটা হচ্ছে আল্লাহ তাআলার একটা নিয়ামত। আল্লাহর কাছে দোয়া করতে হবে যে আল্লাহ তুমি আমাকে সুস্থ রেখে রোজাটা, যে সিয়ামটা যাতে করে আমি ভালোভাবে করতে পারি, এইভাবে দোয়া করতে হবে। অনেকেই সিয়াম রাখবে, মনের ইচ্ছা করেছে, ইচ্ছা পোষণ করেছে, এর পরেও দেখা যায় সিয়াম রাখার আগের দিনই অসুস্থ হয়ে হাসপাতালের ক্লিনিকে শুয়ে রয়েছে। আমার আপনার মতন অনেকেই হাসপাতালের বেডে, ক্লিনিকে, তারপরে বাসায় অসুস্থ হয়ে সেই সিয়ামের যে ভাগিদার, সোয়াবের যে ভাগিদারটা হতে পারত, সেটা আর হতে পারে না। এজন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহ তুমি আমাকে সুস্থ রেখে সুন্দরভাবে যেন আমি সিয়ামগুলো করতে পারি, আল্লাহ সে তৌফিক আমাকে দান করুন। এইভাবে দোয়া করতে হবে আল্লাহর কাছে। তাহলে দ্বিতীয় নাম্বার সেটা হচ্ছে আল্লাহর কাছে দোয়া করা। তৃতীয় নাম্বার, এই মাস আগমন উপলক্ষে আমাদের খুশি হওয়া উচিত, আনন্দ হওয়া উচিত।
আনন্দ প্রকাশ করা উচিত। আল্লাহ তাআলা বলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রাম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ তাআলা বলছেন, কুল বলো, বিফাদলিল্লাহ আল্লাহ তাআলার অনুগ্রহ, ওয়া বিরহমাতিহি এবং দয়া, ফাবিযালিকা ফালইফরাহু যারা এটা পেয়েছে তাদের আনন্দ করা উচিত, ভালোবাসা উচিত, আনন্দ করা উচিত। এখান থেকে দুইটা কথা পাওয়া যায়। কুল বিফাজলিল্লাহ, এর অর্থ, ফাজলের অর্থ হচ্ছে আল্লাহর অনুগ্রহ, দয়া। আরেকটা অর্থ রয়েছে অবিরহমাতিহি কোরআন। আরেকটা বর্ণনা রয়েছে, তাফসিরে রয়েছে ইসলাম। দয়া, রহমত, ইসলাম এবং কোরআন, এটা পেয়ে যারা আনন্দ প্রকাশ করে, ভালোবাসে, মহব্বত করে, এর জন্য মানুষের আনন্দ করা উচিত। আজকে আমরা ইসলাম পেয়েছি, কোরআনও পেয়েছি, একটা মাহফিলের আয়োজন করা হয়েছে, এরপর আনন্দ চিত্তে আমাদের আসা উচিত ছিল, কিন্তু আমরা এখনো আসি নাই। আল্লাহ আমাদেরকে যারা আসতে পেরেছি, আল্লাহ যেন আমাদেরকে ভালো কিছু মানে শুনে ইহজীবন ত্যাগ করতে পারি, আল্লাহ সে তৌফিক আমাদেরকে দান করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। চতুর্থ নাম্বার যেটা করণীয় সেটা হচ্ছে কারো যদি রোজা বাকি থাকে সেইগুলি করে নেওয়া ছিল এই মাসটার একটা প্রস্তুতি। এরপরে পঞ্চম নাম্বার যেটা, সেটা হচ্ছে সিয়ামের মাসলা, মাসাইল, ফজিলত, গুরুত্ব, এইগুলি নিজে জানা এবং হচ্ছে আমার প্রতিবেশী, তারপরে সন্তান, আত্মীয় স্বজন, তাদেরকে এই জিনিসগুলো জানানো উচিত। কেন? যে কোনো জিনিস আপনি যখন করতে যাবেন, এর গুরুত্ব যখন জানবেন, সেই কাজটার প্রতি আপনার মনোনিবেশটা, ভালোবাসা, মহব্বতটা, সেই কাজটা গুরুত্ব দিয়ে আপনার করা সম্ভব, অন্যথায় সম্ভব নয়। এজন্য আমরা অনেকেই এই কাজটা করি না, মনে করি যে হুজুর আছে, এক জুম্মা শুনে নেব, দুদিন তো জুম্মা পাচ্ছি সেখানে শুনে নেব, কিন্তু পড়ে যে কোনো জিনিস শিক্ষা অর্জন করা অনেক উপকার। এরপরে কিছু কিছু বই নিজে কিনা, অপরকে উপহার দেওয়া। বই যে কত গুরুত্বপূর্ণ নিজের জীবনের জন্য, যে কিনেছে সেই বুঝে। আর ইসলামিক বই আপনি একটা কিনে দিবেন, সেই বইটা কিনে যাকে দিবেন সে নিজে পড়বে, অন্যকে যদি যে জিনিসটা শিক্ষা দিবে ওখান থেকে আরেকটা, এটা হচ্ছে একটা বড় সাদকায়ে জারিয়া। এর চেয়ে বড় সাদকায়ে জারিয়া হতে পারে না। আপনি মারা যাবেন, কবরে গিয়েও আপনি সব কিন্তু পেতেই থাকবেন। এজন্য আমাদের উচিত এই কাজগুলি করার। এরপরে আরো যে কাজগুলি করা, সেটা হচ্ছে রমজানের রোজার প্রস্তুতি স্বরূপ শাবান মাসে রোজা রাখা। আমরা কে কতটুকু রেখেছি আমরা সকলে জানি। এরপরে এতেকাফের জন্য প্রস্তুতি নেওয়া।
মসজিদের ইমাম সাহেবগণ যখন আঠারো দিন বা উনিশ দিন যখন শেষ হয়ে যায় তখন আলোচনা করতে থাকে এতেকাফের, কিন্তু যখন আলোচনা করে তখন মানুষের আর কাজের শেষ থাকে না, এটা সেটা কাজের অভাব নেই। বলছি খুব ইচ্ছা ছিল কিন্তু এবছর আর পারলাম না। এই জন্য আজকের এই আলোচনা থেকে আপনার আমাদের এলাকার এই মসজিদের অর্থাৎ এই জালসার মাইক থেকে যতদূর আওয়াজ যাচ্ছে, এখন থেকেই প্রস্তুতি গ্রহণ করবেন, এতেকাফের জন্য ভালোভাবে প্রস্তুতি নেবেন, যাতে করে এই বছর আপনার সেটা যেন ছুটে না যায়। এই জন্য এখন থেকে প্রস্তুতি গ্রহণ করবেন। এরপরে দশ নম্বর যেটা করণীয় সেটা হচ্ছে কোরআন তেলাওয়াত করা। কোরআন তেলাওয়াত, মহান আল্লাহ তাআলা এই রমজান মাসেই তিনি কোরআনটাকে নাজিল করেছেন। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, এই কোরআনটাকে মহান আল্লাহ তাআলা এই রমজান মাসেই নাজিল করেছেন। অনেক মানুষ আছে রমজান মাসে কিছুটা পড়ে আর বাকি সময় আর কোনো খেয়াল থাকে না বা কোরআন একেবারে উপরে উঠানো থাকে। কিন্তু আবু বকর ইবনে আয়াস তিনি তার বাসার একটা ঘর ছিল, তিনি ইশারা দিয়ে বলছেন এই ঘরটাতে আমি প্রতিদিন কোরআন তেলাওয়াত করি ষাট বছর যাবত, একদিন দুই দিন না, ষাট বছর একটানা ষাট বছর যাবত প্রতিদিন তিনি কোরআন তেলাওয়াত করতেন। তার নামটা হচ্ছে আবু বকর ইবনে আয়াস রাদিয়াল্লাহু তিনি। এরপরে আব্দুর রহমান ইবনে মাহদি প্রতিদিনে তিনি একবার করে কোরআন খতম করতেন, এত তারা পড়তেন। আর আমরা সারা বছর এক খতম দিতে পারি না। তবে একটা জিনিস মনে রাখবেন, তিন দিনের কম, আরেকটি বর্ণনা রয়েছে সাত দিনের কম কোরআন খতম করা উচিত না। কেন? কারণ হচ্ছে যে পড়বে সে কোরআন থেকে কিছুই বুঝবে না, তোতা মাখির মতো পড়ে চলে যাবে, নেকি পাবে, তবে বুঝে পড়লে সেখানে সওয়াব আল্লাহ তাআলা অসংখ্য দিবেন। যেহেতু হুদাল লিল মুত্তাকিন, হেদায়েতুন নাস, মানুষকে হেদায়েতের জন্য এই কোরআনকে নাজিল করেছেন আল্লাহ তাআলা। যেহেতু কোরআন থেকে যদি হেদায়েত আমি না পাই তাহলে সে কোরআন হলো মানে হচ্ছে মানুষ ব্যর্থ হয়ে যাবে। এই জন্য কি করতে হবে? কোরআন তিন দিনের কম বেশি তিন দিনের আগে খতম দেওয়া উচিত নয়। এরপরে এগারো নাম্বার যেটা করণীয় সেটা হচ্ছে বন্ধু বান্ধব অপরিচিত হয়ে যাওয়া। বন্ধু বান্ধব অপরিচিত হয়ে যেত। সাহাবীরা রমজান মাস আসলে তাদের বন্ধু বান্ধব অপরিচিত হয়ে যেত, তারা একে অপরকে চিনত না। আর আমরা কি করি, রমজান মাস আসলে বন্ধু বান্ধব যেখান সেখানে থাকুক ওকে আগে ভালো করে খোঁজ খবর নিই যে কখন আসলে এই করলে সে করলে।
কিন্তু সাহাবীরা এটা করতেন না। কি করতেন? অপরিচিত হয়ে যেত, অর্থাৎ তারা ইবাদতে এত ব্যতিব্যস্ত হয়ে যেত বন্ধু বান্ধবের খবর নেওয়ার সময় পেত না। আমরা তো কি করি, এদিকে সিয়ামও চলে, নামাজও চলে, নামাজ পড়তে পড়তে আবার খেয়াল রাখি আমার পাশে কোন বন্ধুটা আসলো, আমার বন্ধু আমার পাশে কি এসে দাঁড়ালো, ফ্যান কিভাবে চলছে কিনা, আমার ফ্যানটা চলছে কিনা, এই খবর পর্যন্ত আমরা নিতে পারি নামাজ পড়তে পড়তে। আমাদের এইগুলি চিন্তা করতে হবে। আল্লাহ তাআলা কিছুদিনের জন্য মহান আল্লাহ তাআলা এই পৃথিবীতে আমাদেরকে পাঠিয়েছেন, এমনি পাঠাননি। শুধু আসলাম আর হচ্ছে দুনিয়া ছেড়ে ষাট সত্তর বছর চলে গেলাম, এই জন্য আল্লাহ তাআলা পাঠাননি। আমাদেরকে পৃথিবীতে চিন্তা ভাবনা করে কাজ করার জন্য আল্লাহ তাআলা পাঠিয়েছেন। আল্লাহ তাআলা বিবেক দিয়েছেন, চোখ দিয়েছেন, কান দিয়েছেন, সবকিছু দিয়েছেন। এইগুলির খবর কিন্তু আল্লাহ তাআলা নিবেন। যদি আমরা কাজ না করি, ভালোভাবে যদি করি না করি, কাজে না লাগাই, তাহলে সূরা আরাফে যে আয়াতটি রয়েছে, আমি তোমাদেরকে জাহান্নামের জন্য সৃষ্টি করেছি। ওয়ালাকাদ জারা'না লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আযাল। এরাই হচ্ছে চতুষ্পদ জন্তু, এর চেয়েও হচ্ছে খারাপ যারা তাদের অন্তরকে, যারা তাদের চোখকে, যারা তাদের কানকে কাজে লাগাবে না ভালো কাজে। আজকে সবাই, এলাকার মানুষ সবাই জানে আজকে এখানে একটা মাহফিল হবে, পোস্টারিং করা হয়েছে, মাইকিং করা হয়েছে, এরপরেও যারা আসেন না তারা এই আয়াতের জবাব কিভাবে দিবেন একবার চিন্তা করা দেখা উচিত। অবশ্যই চিন্তা করতে হবে আপনার হেদায়েতের জন্য। আল্লাহ তাআলা হেদায়েত দিবেন, হয়তো বা মাধ্যম এটাও একটা হতে পারে। অতএব যারা এখনো আসেন নাই তারা অতি সত্বর চলে আসুন। এরপরে বারো নাম্বার যেটা করণীয়, রমজান মাসে অনেক মানুষ এই যে ইতিকাফ থেকে বঞ্চিত হয়, কেনাকাটা, তারপরে অনেকে ব্যবসার সাথে জড়িত, যারা মালিক তারা বলে এটার জন্য আমরা করতে পারি না, অতএব রমজানের আগেই এই কাজগুলি করে নেওয়া। এরপরে তেরো নাম্বার যেটা করণীয় সেটা হচ্ছে মহান আল্লাহ তাআলা সাধারণ ক্ষমা ঘোষণা করেন। মহান আল্লাহ তাআলা সাধারণ ক্ষমা ঘোষণা করেন। প্রত্যেক বছর আমরা যেহেতু বাংলাদেশে বসবাস করি, প্রত্যেক বছর দেখা যায় ঈদের সময় যারা জেলখানায় বহুদিন থেকে বন্দী থাকে তাদের জন্য একটা সাধারণ ক্ষমা, মানে সাধারণ ক্ষমা দেশের কর্তৃপক্ষ বা রাষ্ট্র ঘোষণা করে, আল্লাহ তাআলাও সাধারণ ক্ষমা ঘোষণা করেন যাদের বৈশিষ্ট্য কয়েকটা হাদিসে পাওয়া যায়, দুইটা বর্ণনা পাওয়া যায় যে সে বৈশিষ্ট্যের মধ্যে এক নম্বর যেটা বৈশিষ্ট্য সেটা হচ্ছে যারা শিরক মুক্ত ইবাদত করবে। শিরক যুক্ত যদি ইবাদত থাকে আপনি সেই সাধারণ ক্ষমা আল্লাহ তাআলার পক্ষ থেকে পাবেন না। শিরক এমন একটা গুনাহ, এমন একটা পাপ, যেই পাপটা আপনার অতীতে যে নেকিগুলো অর্জন করেছেন সেই নেকিগুলো শেষ করে দেয়। এত পাওয়ারফুল। একটা উদাহরণ দিলে বা দৃষ্টান্ত দিলে বুঝতে পারবেন। আপনি একটা জায়গায় আগুন জ্বালিয়েছেন, সেই আগুনে আপনি যা দিবেন সেটাই জ্বালিয়ে পুড়িয়ে একেবারে শেষ করে দিবে। শিরক হচ্ছে এমন একটা পাপ, যেই পাপটা আপনার অতীতে যে নেকিগুলো অর্জন করেছেন সেইগুলোকে একেবারে শেষ করে দিবে একেবারে। পৃথিবীতে পাওয়ারফুল দুইটা পাপ রয়েছে, যেটা ইহকালও শেষ করে পরকালও শেষ করে দেয়। তার মধ্যে একটা হচ্ছে শিরক আর একটা হচ্ছে বেদাত। শিরকটা হচ্ছে অতীতে যে নেকিগুলো অর্জন করেছেন সবকিছু শেষ করে দিবে, আর বেদাত হচ্ছে সামনে যে কাজগুলি করবেন, নেকির কাজগুলি করবেন, একেবারে শেষ করে দিবে। অর্থাৎ আপনি শূন্য, কিছুই নাই, জিরো। তাহলে সাধারণ ক্ষমা যদি আমরা পেতে চাই তাহলে শিরক মুক্ত ইবাদত করতে হবে। এটা হচ্ছে সাধারণ ক্ষমার পাওয়ার এক নম্বর শর্ত। দ্বিতীয় নম্বর শর্ত হচ্ছে হিংসা মুক্ত থাকা। শয়তানের অস্ত্র তার হচ্ছে তিনটা। শয়তানের অস্ত্র কয়টা? তিনটা। আপনাকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য শয়তান তার অস্ত্র ব্যবহার করে তিনটা। এক নাম্বার হচ্ছে শিরক, দ্বিতীয় হচ্ছে বেদাত, তৃতীয় হচ্ছে হিংসা। এই হিংসাটা এত কঠিন যেটা আপনার যাচাই করা খুব মুশকিল। কেন মুশকিল? এই হিংসাটা তাদের মধ্যে থাকে যারা আমাদের সমাজে, আমাদের চোখে যারা ভালো মনে করি যে এই লোকটা খুব ভালো, দিনদার, ইমানদার। শয়তান কেন এই ভালো লোকদের মাঝে দিয়েছে হিংসাটা? কারণ হচ্ছে ভালো লোক আর সিগারেট খাবে না, ধূমপান করবে না, খারাপের সাথে জড়িত হবে না, কিন্তু আল্লাহ এমন ভাবে তার ভিতরে হিংসাটা ঢুকে যায়, শয়তান তো জাহান্নামে নিয়ে যাবেই। দেখা যাবে ভালো ভালো লোকদের ভিতরেই হিংসাটা রয়েছে। এজন্য উচিত হবে, হিংসা কঠিন একটা জিনিস, জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য এটা একটা যথেষ্ট। যারা ভালো লোক, আমাদের চোখে যারা ইমানদার ভালো, এদের ভিতরে হিংসা রয়েছে। আমরা তো দেখতে পাই ইউটিউবে, ফেসবুকে, একে ওই গালি দেয়, ওকে ওই গালি দেয়, এইভাবে চলছে। হিংসা থেকে বিরত থাকতে হবে। তাহলে সাধারণ ক্ষমা যদি আমরা পেতে চাই তাহলে দুইটা শর্ত, এক হচ্ছে শিরক মুক্ত ইবাদত, শিরক যুক্ত ইবাদত থাকলে জান্নাত সাধারণ ক্ষমা পাওয়া যাবে না। আরেকটা হচ্ছে হিংসা। আরেকটি হাদিসে রয়েছে, একজন ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এখন যে ব্যক্তিটা আসবে সে হলো জান্নাতি, এখন যে ব্যক্তিটা আসবে সে হচ্ছে জান্নাতি। সাহাবীদের ভিতরে একটা কৌতূহল জন্মালো, এমন কি ব্যক্তি, এমন কেমন ব্যক্তি, এটা দেখা উচিত, আসলে তার ভিতরে কি রয়েছে এটা আমাদের দেখতে হবে। আল্লাহ নবীর কাছ থেকে যখন এসে বসলেন, দেখে মনে হলো না যে এমন কিছু রয়েছে যে সে হচ্ছে জান্নাতি। ঠিক যখন তিনি চলে যাচ্ছেন, তার সাথে সাথে হযরত আব্দুল্লাহ ইবনে উমার মুয়ালিদ ছিল, তিনিও তার সাথে গিয়েছিলেন। যাওয়ার পরে বলছেন, আপনার বাসায় আমি তিন দিন থাকতে চাই, আরো অনেক কথা রয়েছে। তিন দিন যখন হয়ে গেছে তখন চলে আসবেন। ঠিক সেই মুহূর্তে তিনি বলছেন যে আমি একটা কথা জানার জন্য আপনার বাসায় এসেছিলাম, কিন্তু সেই কথাটা হচ্ছে আপনার বিষয় বা আপনার সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আপনি হচ্ছে জান্নাতি। আমি দেখতে এসেছিলাম যে আপনি কি এমন আমল করেন যেটার বিনিময় বা যেটার হচ্ছে বদলতে আল্লাহ নবী যেখানে বলছেন আপনি জান্নাতি, তাহলে অবশ্যই আপনি জান্নাতি। এটা আমি দেখতে এসেছিলাম, কিন্তু তেমন কিছু আমি দেখতে পেলাম না। তো তিনি বলছেন যে আমি সেরকম কোনো কাজ করি না, তবে একটা কাজ করি, সেটা হচ্ছে আমি যখন রাতে ঘুমাতে যাই সকলকে আমি ক্ষমা ঘোষণা করে দিই। সুবহানাল্লাহ। রাতে যখন আমি ঘুমাতে যাই তখন আমি কি করি, সকলকে একেবারে ক্ষমা করে দিয়ে আমি ঘুমাতে যাই। আর আমাদের সমাজে, আমাদের এলাকায়, আমাদের আশেপাশে কি করে মানুষ, যত রাগ আছে রাতে নিয়ে ঘুমাতে যায়। তাহলে আমি আপনি কিভাবে হিংসা মুক্ত থাকতে পারবো? অতএব আমাদের এই আলোচনা থেকে যদি আমরা সাধারণ ক্ষমা নিতে চাই তাহলে অবশ্যই এই দুইটা বৈশিষ্ট্য আমাদের অর্জন করা উচিত। শিরক প্রায় দুইশো ষোলোটা রয়েছে, আমি আর সেদিকে যাচ্ছি না।
এরপরে রমজান মাস উপলক্ষে একটা রুটিন তৈরি করবেন। রুটিন মাফিক যে কোনো কাজ করলে আপনার সেই কাজটা করা ভালো হবে। এরপরে আপনার এই যে রমজান মাস উপলক্ষে আপনার আরেকটি কাজ করণীয়, সেটা হচ্ছে যদি কেউ অন্যায় থেকে, খারাপ কাজ থেকে বাঁচতে চায়, তাহলে তার জন্য এই রমজান মাস একটা সুবর্ণ সুযোগ। কেউ যদি ধূমপান ছাড়তে চায়, কেউ যদি ফেসবুকে আসক্ত এখান থেকে বাঁচতে চায়, কেউ যদি ইউটিউবের আসক্ত থেকে বাঁচতে চায়, তাহলে তার জন্য এই রমজান মাসটা একটা সুবর্ণ সুযোগ। চিকিৎসা বিজ্ঞান বলছেন, কোন মানুষ যদি অন্যায় থেকে বাঁচতে চায় তাহলে প্রথম সপ্তাহটা তার জন্য গুরুত্বপূর্ণ। প্রথম সপ্তাহ যদি সে টেকেল দিতে পারে, ছেড়ে দিতে পারে, তাহলে তার পরের সপ্তাহে আস্তে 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 সহজ হয়ে যাবে। এই জন্যই আমাদের উচিত হবে আমরা যাতে করে এই রমজান মাসটাকে কাজে লাগাতে পারি। আল্লাহ সেই তৌফিক তুমি আমাদেরকে দান করুন। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন।